নমস্কার বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছিলাম বলো তো? আজকে আমরা যাচ্ছিলাম একটা অন্নপ্রাশন বাড়িতে। তো আমি তো দুপুরবেলা যেতে পারিনি, কিন্তু সন্ধ্যাবেলা গিয়েই অনেক মজা করেছি। তো আগে ডেকোরেশনটা দেখো কেমন হয়েছে বলো, আর বলো দেখি কার অন্নপ্রাশন। আমার দিদির ছেলের অন্নপ্রাশন। আমার কী হবে সেটা আমি অত ভালো করে জানি না। আর তোমরা এক্ষুনি যেই পুচকুটাকে দেখলে তারই অন্নপ্রাশন ছিল, আমার যেমন পুতুলের অন্নপ্রাশন হয়েছিল সেরকম। আর দেখো এই বা এর বা পাশে না একটা ডিজে চলছিল, সেই ডিজেতে অনেক গান বাজছিল, সেই ডিজেতে একজন কন্ট্রোলও করছিল, সেখান দিয়ে সবাই নাচছিল। আমার মনের মতন একটাও গান চালানো হয়নি, তাই আমিও নাচিনি। ইয়ে তো সবাইকে নাচতে দেখে মন ভালো করে আমরা এসেছিলাম স্টার্টার খেতে। তো এখানে অনেক রকমের স্টার্টার ছিল, যেগুলো আমার নামই বেশিরভাগ জানি না। সব থেকে বড় কথা আমরা অর্ধেক তুলিনি। আর এখানে দেখো আইসক্রিমও ছিল, বাটারস্কচ, অনেক কিছু, ভ্যানিলা, চকলেট, অনেক রকমের আইসক্রিম এখানে দিচ্ছিল। পাস ছিল, বোতল তো অবশ্যই থাকবে। তারপর ওই যে কি যেন বলে কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিল, মেন স্টার্টারে ছিল চাটনি, পাঁপড়, গোলাপজাম, তারপরে বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানি, চিকেন কষা, নান, তারপরে নান ঠিক বলে না, রাধা বল্লভী, আর কি যেন চানা মশলা ছিল। ভেজ অ্যাকাউন্টে যেন আর কত কিছু ছিল, ডাল ভাত, তারপরে ও ফিশ ফ্রাই ছিল এই জায়গাটা, আর স্যালাডও ছিল, আর ভেজও ছিল। ভেজ ছিল ডাল ভাত, তারপরে লুচি, বেগুনি, স্যালাড, ইসে কি যেন বলে ওটাকে, যা নামটাই ভুলে গেলাম, পনির না কি একটা ছিল, পনিরের তরকারি। দেখো এবার ভেজ অ্যাকাউন্ট আসছে, থালা তো থাকবেই। আর আমার এই সিস্টেমগুলোকে খুব ভালো লাগে, যতটুকু নাও ততটুকু, নাহলে অন্য জায়গায় গেলে তো ভর্তি ভর্তি করে দিয়ে দেয়, খেতে পারি না আর। আর ওখানে জানো তো গিয়ে একটা জিনিস বুঝতে পারলাম যে মেঘা দিদি, বিজয় দাদা আর শিনচান, মানে আমি মেঘা দিদির ছেলেকে শিনচান বলে ডাকি, তো ওরা তিনজন না ম্যাচিং ম্যাচিং পরেছিল, পিচও না ঠিক, সেই কালারটা না আমি ঠিক জানি না। তো দেখো আমি ওই পুচকেটার মানে শিনচানের সাথে আমি ফটো তুলেছিলাম। আবার এখানে একটা কেকও এনেছিল, কেকটার থিমটা কেমন ওই অন্নপ্রাশনে, তোমাদের কেমন আর কেমন লাগছে বলো এই অন্নপ্রাশন বাড়িটা? আসতে চাও কি তোমরা এরকম বিয়ে বাড়ির মতন অন্নপ্রাশন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে অনেক ফটোগ্রাফারও ছিল, আমি প্রথমবার এই এত বড় অন্নপ্রাশন দেখলাম। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, বাই।